হাম্বা দিয়ে স্টার্ট করতে হবে।
হাম্বা। Ladies and gentlemen.
এখন আমি রয়েছি মিরপুর 11 বাস স্ট্যান্ডের সামনে এবং আমি এখান থেকে বাসে করে সোজা চলে যাব what a show, মানে চ্যানেল I যে ওদের যে ভবন আছে সেখানে। তো চলো যাওয়া যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on.
So finally এখন আমরা রয়েছি what a show channel I এর বিল্ডিং এর নিচে আর গ্যারেজে দাঁড়িয়ে রয়েছি। আর আমার সাথে আছে এই যে এই ব্রাদার, আপনার নামটা কি? রুল আলী। আচ্ছা, তো চলেন উপরে যাই, সবকিছু নিয়ে কথা হবে। তবে চেষ্টা করবো আপনাদের জন্য কিন্তু ভিডিও করার, যেহেতু এই পর্যন্ত আপনাদের নিয়ে আসছি।
প্রথমে আমরা টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম।
সো ফাইনালি পেয়ে গেলাম এই যে what a শোর কাট, সিট মনে হয় A1 দিছে। তো একেবারে সামনেই মনে হয় বসতে পারবো, তো আপনাদেরকে পুরো মজা দিতে পারবো।
আমরা এখন রয়েছি what a show স্টুডিওর ভিতরে অ্যান্ড এখানে প্রচুর মানুষজন বর্তমানে তারা দেখতে আসছে অ্যান্ড ভাইয়ারা দেখতে পাচ্ছেন কাজ করতেছে তারা what a শোর প্রোডাকশন বয়রা। সো এটাই হচ্ছে এই what a শোর স্টুডিও। আর আমরা বসে আছি কিন্তু এটা বোর্ডের উপরে। নিচেরটা দেখলে তো আপনি হাসতে মরে যাবেন, সো ওটা আর নাই দেখালাম। সো দেখ আসলে পরিবেশটা অনেক সুন্দর। সো এই হচ্ছে what a show এর স্টুডিও, যেখানে ভিডিওগুলো রেকর্ড হয়। আর উপরে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণে লাইট, প্রায় কম হলেও 30টা লাইট আছে উপরে। আর পাশাপাশি বলতে গেলে অনেক সুন্দর এনভায়রনমেন্ট এবং সাথে প্রায় বলতে গেলে 13 থেকে 14টা বা তার বেশি ক্যামেরা থাকতে পারে। সো এই হচ্ছে what a show স্টুডিওর ভিতরের অংশ। এখন চলুন আমরা একেবারে show শুরু হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করি। সো কিছুক্ষণের মধ্যে কিন্তু তাসনিয়া ফারিন এবং শরীফুল রাজের যে শোটা রয়েছে ওটা কিন্তু শুরু হয়ে যাবে। সো চলুন সেটা দেখি।
সব ক্যামেরা কাটে যাই। Thank you
Lights, lights. Audience, ওখানে একটা গ্রুপ পিকচার তুলবো আমরা, একটু বসে সবাই। Lights please, lights, stage lights.
ভাই।
সান্ডার তেল। নিচে নামান।
তো গাইস ফাইনালি তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা করলাম, আর ভিডিওটা একটু কষ্ট করে দেখো তোমরা, যেহেতু কষ্ট করে দেখছো, কারণ বুঝতেই পারছো এখানে ক্যামেরা এলাও না, তারপর তোমরা যতটুকু করতে পারছি এটা একটু তোমরা প্লিজ লাইক কমেন্ট যদি তোমাদের ইচ্ছা করো, আর ওই যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকের মধ্যে এখানে এসে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে এসে। বন্ধু ভালো থাকবে, সুস্থ থাকবে।